So hello everyone, I hope I am audible and visible clearly as well. I think everything is fine. Okay, so let's get started. Let's get started. দেখো, yeah, it's okay. তো বেসিক্যালি আমরা যেটা পড়ছিলাম সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের সিরিজ, যেটা SSC CGL বলো, CHSL বলো, MTS বলো, GD বলো। MTS এ বেসিক্যালি আসে না জিওমেট্রি, আমি তাও রেখেছি এখানে, তার কারণ এক দুটো কোশ্চেন দেখা গেছে অনেক সময়। CPO বলো, GD বলো, সিলেকশন পোস্ট বলো, যে এক্সামই হোক প্রত্যেকটা এক্সামের আমরা প্রিভিয়াস ইয়ার সলভ করব। প্রায় 600-র বেশি কোশ্চেন আমাদের সলভ করা হবে এখানে। 600-র বেশি কোশ্চেন মানে বুঝতে পারছো, এমন কিছু নেই যেটা বাদ পড়বে। জিওমেট্রির জন্য এটা রামবান হবে, এর বাইরে তোমাকে কিছু করার প্রয়োজন হবে না। তোমার এছাড়াও এনটিপিসির জন্য নতুন করে কিছু করতে হবে না, সিডিএস এর জন্য ভীষণ হেল্প পাবে। যদি WBCS এর প্রিপারেশন নিতে থাকো সেটার জন্য অনেক হেল্প পাবে, ঠিক আছে? মানে মোট কথা এটা জিওমেট্রির রামবান, এর বাইরে তোমাকে কিছু পড়তে হবে না, সব আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। This is my sweet channel The Concept by Shubham. তোমরা যদি এখানে আসো, প্রত্যেকটা সেকশনের আলাদা আলাদা প্লেলিস্ট, প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা প্লেলিস্ট পাবে। এখানে খুব সুন্দর পড়িয়ে রেখেছি, সবগুলো এক জায়গায় পেতে চাইলে the concept by Shubham গিয়ে কমপ্লিট ম্যাথ সিরিজ এখানে তোমরা সার্চ করবে। এখানে 98টা ভিডিও রয়েছে। এখানে এই সমস্ত এক্সাম ক্লিয়ার হবে, খুব ইজিলি ক্লিয়ার হবে। এর বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো এবং মক টেস্ট দাও, আর কিচ্ছু করতে হবে না। চলো শুরু করি আজকের প্রথম কোশ্চেন দিয়ে। 81 নাম্বার, ABC একটা ট্রায়াঙ্গেল, BD perpendicular. আহা, আসলে আমি না মুছে দিচ্ছি, এটা কিভাবে কপি হয়ে গেছে। লাইক ধরো আমি পিনাকেলের থেকে আমি কোশ্চেন গুলো নিয়েছি, I think এটা কপি পেস্ট হয়ে গেছে। I am really sorry for that, I am really sorry for the inconvenience. আমি এখানে কোনো কিছুর লাইক মানে কোনো পার্টিকুলার কোনো বইটয়ের প্রমোশন করছি না, লাইক এই পোর্শনটুকু বাদ দাও, sorry, beg pardon from you. Actually কোশ্চেনগুলো পিনাকেল থেকে নিয়েছি তো ওই কারণে তোমার হচ্ছে এটা কপি পেস্ট হয়ে গেছে আর কি। Sorry, beg pardon from you guys. Okay, let's get started again. দেখো ABC একটা triangle, BD perpendicular to AC, ঠিক আছে? আমার নিজেরই হাসি পাচ্ছে যে কি হলো এটা, খেয়াল করিনি, যাই হোক। দেখো এটা একটা ট্রায়াঙ্গেল, তার মধ্যে ABC BD perpendicular to AC। আচ্ছা তাহলে এসিটা আমি এখানে নিই, আমি এটাকে বি করে দিলাম, আমি এটাকে বি করে দিলাম। তাহলে BD perpendicular to AC বলেছে, তার মানে নিশ্চয়ই এটা এখান থেকে এরকম হবে, পারপেন্ডিকুলার ড্র করছি আমরা, তার মানে এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি হলো।
এবার কি বলেছে? Is a point on BC such that, is a point on BC such that BEA x degree, BEA x degree। বেশ ভালো কথা, ধরো এইভাবে রাখো, এই অ্যাঙ্গেলটা এক্স ডিগ্রি। কি বলেছে? If EAC 38, ই এটা ই এসি এটা কত 38, দেন EBD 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 এই পয়েন্টটা ডি, এটা কত? এটা 40 ডিগ্রি, তাই তো? Then what is the value of x? দেখো কিছুই নেই, এটা 90 মানে এটাও 90, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? এটা এটা আর এটা মিলে 180, তাহলে 90 থেকে 38 বাদ দিলে কত হয়? 52। তার মানে এই অ্যাঙ্গেলটা কত? 52 ডিগ্রি। এটা বিপ্রতীপ কোণ, এটাও হবে 52 ডিগ্রি। এটা এটা আর এটার যোগফল 180 হওয়া উচিত, তাহলে 180 থেকে 90 আর 180 থেকে 90 আর হচ্ছে 52, এটা যদি বাদ দেওয়া যায়, 90 বাদ দিলে 90, এখান থেকে বাদ দিলে হচ্ছে 38 ডিগ্রি, তাই না? সরি, এটা কি হলো? এটা 90 ডিগ্রি, এটা কত 38 বলেছে, তার মানে ওখানে 52, এটাও 52। আচ্ছা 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 সরি, এখানে আমি ভুল লিখেছি, এটা 90 না। দেখো 180 থেকে 180 থেকে এটা বাদ দাও কত? 40 মাইনাস এটা 52, মানে 92 বাদ দিচ্ছ, কত থাকছে তাহলে? 88 degree. Option number A will be the right answer, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এই যে circle inscribed in quadrilateral ABCD, আগে কোয়াড্রিল্যাটারাল ড্র করো, কোয়াড্রিল্যাটারাল এবিসিডি ড্র করো, কোয়াড্রিল্যাটারাল এবিসিডি ড্র করা হলো, এ বি সি, এখানে রয়েছে ডি, তাই তো? এবার কি বলছে? Touching the sides of ABCD। আচ্ছা, এর মধ্যে একটা সার্কেল রাখতে হবে, একে ফেলো, তাহলে এটাকে নিশ্চয়ই চাপাতে হবে, এই কোয়াড্রিল্যাটারালটাকে চাপাতে হবে, এটাকে একটু বাড়াতে হবে, ব্যাস ঠিক আছে। এবিসিডি কি বলছে? PQRS। আচ্ছা, এবিতে এখানে পি, এখানে কিউ, এটা আর এবং এখানে এস এ ছেদ করেছে। বেশ, এএস কত? 8, এএস মানে এটুকু 8, বিসি কত? 11, বিসি মানে এই গোটাটা, এই গোটাটা কত? 11, এবং সিআর কত? 5। সিআর এটা যদি 5 হয়, এটাও 5 হবে। কিভাবে? দেখো একটা সার্কেল, এখান থেকে যদি ট্যানজেন্ট রাখো, এটা আর এটা লেন্থ সেম হয়, 5 5। তারপর কি বলছে?
BC 11, AS 8, BC 11, 5 5। তার মানে এটা কত হচ্ছে? গোটাটা 11, এটুকু 5, তার মানে এটুকু কত? 6, এটা 6 হলে এটাও 6। কি বলেছে? Then what is the length of AB? AB বলতে আচ্ছা এটা এটুকু 8 হলে এটাও 8 হবে, তাহলে গোটাটা কত? 8 plus 6 equals to 14। Option number D is the right answer. Next question, ABC তে এ আছে 90 ডিগ্রি, বেশ ভালো কথা। এবিসি তে A 90 degree, A 90 degree, BL R CM are the medians. দেখো বিএল আর সিএন মিডিয়ান, তাই তো? ধরো এটা বি, এটা এল মিডিয়ান, আর এখান থেকে এখানে এটা মিডিয়ান, বি এটা সি, বিএল আর CM আর মিডিয়ানস। তাহলে রিলেশন কি হয়? দেখো সোজা পাতি কথা, যখনই একটা 90 ডিগ্রির মধ্যে এরকম মিডিয়ান দেবে কিছুই করবে না, এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, তার মানে BL square plus CM square direct নেবে ইকুয়ালস টু 5/4 এই বিসি এর স্কোয়ার। এটা একটা ফর্মুলা আমি পড়িয়ে থাকি মানে থিওরি ক্লাসেও, ডিরেক্ট চেয়েছে এটা এখান থেকে, তোমরা দেখে নেবে এখানে অপশনগুলো ছন্নছাড়া হয়ে আছে, লাইক কপি পেস্ট করতে গিয়ে এটা ঠিক মতো নেয়নি আর কি। যাই হোক ঠিক আছে, তো এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। Next question, two concentric circle R radius এত এত centimetre, what is the length of the chord of the larger circle with the tangent to the smaller circle? দেখো কি বলেছে আমি বুঝিয়ে দিচ্ছি, দাঁড়াও। একটা বড় সার্কেল আছে এখানে, এই বড় সার্কেলের একটা কর্ড আছে, সেই কর্ডটা হচ্ছে ধরো এই কর্ড, এই বড় সার্কেলের কর্ডটা সেই কোয়েনসেন্ট্রিক ছোট সার্কেল, কোয়েনসেন্ট্রিক মানে সেন্টার একই রকম হবে, সেই কোয়েনসেন্ট্রিক সার্কেলের ট্যানজেন্ট। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, এটা সেন্টার, এটা ছোট সার্কেল, এটা বড় সার্কেল, এই বড় সার্কেলের যে কর্ড, এই কর্ডটা এই ছোট সার্কেলের ট্যানজেন্ট হিসাবে কাজ করছে। দেখো এখানে ট্যানজেন্ট, বোঝা গেছে জিনিসটা, ঠিক আছে না? তারপর কি বলেছে, what is the length of the chord, কর্ডের length কত? তোমার রেডিয়াস বলেছে একটা 15 একটা 9, বেশ ভালো কথা। এখান থেকে এটুকু কত? এটা 9, ছোটটা ছোটটা এটা 9 আর বড়টা এটা এরকম দিই তাহলে মিলবে ভালো আমাদের। এটা 9 এটা 15। তাহলে দেখো তুমি একটা কথা জানো, এই রেডিয়াস থেকে যেটা আঁকা হয় এটা পারপেন্ডিকুলার এবং এই অংশ দুটোকে সমান ভাগে ভাগ করে। তাহলে তুমি এটার লেন্থ এক্স হলে এটার লেন্থ এক্স হবে। এবার একটা ট্রিপলেট জানো তো, 3 4 5, ঠিক আছে? এটাকে যদি এক্স দিয়ে গুণ, 5 দিয়ে গুণ করা হয় তাহলে কত হচ্ছে এখানে 15 20 25, তাই তো? এখানে দেখো ও সরি 9 5 আছে, তাহলে এটা তো হচ্ছে না, তাহলে কি করতে হবে দাঁড়াও, 3 4 5ই নেব, 3 4 5, এটাকে 3 দিয়ে গুণ করো, তাহলে কত হচ্ছে 9, একটা 12 আর একটা 15, তাই তো? 9 12 15, 9 আর 15 পাচ্ছ, তার মানে এক্স এর ভ্যালু এটা কত 12, তার মানে এটাও হবে 12। তো 12 প্লাস 12 যোগ করলে কত হবে 24। Option number A is the correct answer, ঠিক আছে। Tangents AB and AC are drawn to a circle to a point P। আচ্ছা বেশ ভালো কথা, খুব সুন্দর কথা। ট্যানজেন্ট ড্র করেছো, একটু আপত্তি নেই ড্র করতে। একটা পয়েন্ট এখান থেকে ধরো, এখানে একটা ট্যানজেন্ট ড্র করা হয়েছে, তাই তো? এখান থেকে একটা ট্যানজেন্ট ড্র করা হয়েছে। এই পয়েন্টটার নাম দিয়েছে কি? এই পয়েন্টটার নাম দিয়েছে পি, এবং কি বলেছে from a point A, sorry একটা পয়েন্ট এর নাম দিয়েছে এ, এ বি আর এসি, এটা বি ধরো, এটা সি ধরো, অ্যান্ড বিএসি 40 ডিগ্রি, বিএসি 40 ডিগ্রি মানে এই অ্যাঙ্গেলটা কত 40 degree. A chord CP is drawn parallel to BA। আচ্ছা আচ্ছা আচ্ছা, a chord is drawn parallel to BA, BA এর প্যারালাল একটা কর্ড ড্র করা হয়েছে, কোথায় প্যারালাল হবে এটা? আচ্ছা এক মিনিট, যদি আমি এখান থেকে নেই তাহলে এটা মোটামুটি প্যারালাল দেখা যাচ্ছে, তাই তো? বুঝো বিষয়টা কি বলছে। এই যে সিপি, তার মানে সি এখানে পি পয়েন্ট, এটা এটা আর এটা প্যারালাল, মানে প্যারালাল সাইন, এটা তো সমান সমান সাইন হয়ে গেল, এটা আর এটা প্যারালাল। বুঝো বিষয়টা ভালো মতো। কি বলছে? The measure of CBP, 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 আচ্ছা তার মানে সি এর সাথে বি মেলাও, বি এর সাথে আবার পি মেলাও, সিবিপি। আমি একটা কথা বলি, একটা ফিগার পড়িয়েছিলাম তোমাদের পোস্টমর্টমে, যদি এরকম হয় এবং এখানে যদি ভেতরে নেয়, এই অ্যাঙ্গেলটা যদি এক্স হয়, এই অ্যাঙ্গেলটা থিটা, তার মানে থিটার ভ্যালু কত হয় 90 degree minus x by 2। তাহলে এটা যদি 40 হয়, এটার ভ্যালু কত হবে 90 degree minus 40 by 2, that means এর ভ্যালু হচ্ছে কত 70 ডিগ্রি। আবার দেখো এটা আর এটা যদি স্পর্শক হয় ট্যানজেন্ট, তাহলে এই দুটো লেন্থ সমান, তাহলে এইটা আর এটা লেন্থ সমান, তার মানে কি এই যে ট্রায়াঙ্গেলটা এবিসি দেখতে পাচ্ছ, সেই এবিসি ট্রায়াঙ্গেলে সেই এবিসি ট্রায়াঙ্গেলে এই কোণটা আর এই কোণটা সমান হবে, একটা 40, তার মানে এই দুটো মিলে কত 140 হওয়ার কথা। তাহলে 140কে ডিভাইড করলে 2 দিয়ে 70 হবে, তার মানে এটার ভ্যালুও 70 ডিগ্রি, এটার ভ্যালুও 70 ডিগ্রি। আমি আবার বলছি, এ বি সি ট্রায়াঙ্গেলে এটা 40, যেহেতু এটা এটা সমান, তাহলে এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান হবে, প্রত্যেকটা 70 ডিগ্রি করে, সেটাই বের করলাম, ঠিক আছে। এবার আমাকে একটা কথা বলবে, বেশি না, একটা কথা বলবে, ছোট্ট করে বলবে। একটা ট্যানজেন্ট মানে এরকম একটা লাইন আছে প্যারালাল, তার এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেলের যোগফল কত হয়? বা আমি যদি বলি, দেখো একটা কথা ভালো মতো শোনো এখান থেকে, এইখানে কোন দুটো লাইন প্যারালাল? এই লাইন দুটো প্যারালাল, এই যে এটা এবং এটা, এই দুটো প্যারালাল তো, এই দুটো প্যারালাল, এইটা আর এইটার যোগফল গোটাটা, যে এই যে এইটা আর এর যোগফল, এটা 180 ডিগ্রি হয় না? হয়তো। তাহলে তুমি একটা কথা চিন্তা করো, একটা কথা চিন্তা করবে, সে কথাটা হলো এটা 70 ডিগ্রি আর এই গোটাটা কত ডিগ্রি হলে এখানে তাহলে 180 ডিগ্রি হবে যোগফল। এটা 70 ডিগ্রি, তার মানে নিশ্চয়ই এই যে এইটুকুর ভ্যালু 40 ডিগ্রি হতে হবে। আমি আবার বলছি, ভালো মতো বুঝবে, এই গোটাটা এবং এইটার যোগফল 180 হতে হবে, তার মধ্যে এটা তো 70 আছেই এবং এই অংশটুকুও 70, তাহলে বাদ বাকি অংশটুকু কত হলে 180 হবে? 70 70 140, তার মানে এটাকে 40 হতে হবে, তাই তো? তবেই তো 180 হবে। এবার দেখো এটা যদি 40 হয়, ভালো মতো শুনবে, তোমাকে চেয়েছে কি মেজার অফ সিবিপি, সিবিপি কত হলো? এটা 40 ডিগ্রি তো হলো, তো 40ই answer, option number D. Next question 86, in a circle with radius O AD diameter and AC is a chord. বেশ ভালো কথা। In a circle with center O AD is diameter, বেশ ভালো কথা, এঁকে দিলাম diameter, AD is diameter, this is A and this is D diameter, R AC হচ্ছে কর্ড, এখান থেকে A, এখান থেকে একটা C নিলাম, কর্ড সাচ that, আচ্ছা একটু এইভাবে চাপাই, AC chord such that B is a point on AC such that, বেশ ভালো কথা, B একটা পয়েন্ট AC এর উপর নিলাম, such that the length of OB, তার মানে এই যে এই পয়েন্টটা থেকে এটার লেন্থ, এটা থেকে এটার লেন্থ বলেছে কত?
5 semi, 5 semi. OBA, এটা OBA, এটা কত ডিগ্রি? এটা মুছি আমি তাহলে, এখানে এটা তো ও, এই লেন্থটা এখানেও লিখবো না, এই লেন্থটা 5 সেমি, এটা বলে দিয়েছে 60 ডিগ্রি। ডিওসি, ডিওসি, আচ্ছা ডিওসি, বেশ ভালো কথা। এটা কত বলেছে? এটাও 60 degree. What is the length of BC, মানে এই লেন্থটা তোমাকে বের করতে বলেছে, তাই তো? দেখো এটা এবং এটা ডায়ামিটার, ডায়ামিটার বলছে রেডিয়াস, এটাও রেডিয়াস। আচ্ছা একটা কথা বলো, যদি ট্রায়াঙ্গেল নাও, এই ট্রায়াঙ্গেলটা নাও AOC, এই ট্রায়াঙ্গেলটা যদি নাও, এই ট্রায়াঙ্গেলটাতে কি দেখবে, এটা যদি এক্স ডিগ্রি হয়, এটাকেও এক্স ডিগ্রি হতে হবে। এবার একটা ট্রায়াঙ্গেলটা এরকম ভাবে আছে না, ট্রায়াঙ্গেলটা তো এরকম ভাবে আছে, এটাও এক্স ডিগ্রি, এটাও এক্স ডিগ্রি, এটা 60 ডিগ্রি। তাহলে এটা বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। এক্স প্লাস এক্স কত? 60 হবে, তার মানে এক্স এর ভ্যালু কত এখান থেকে 30। তাহলে এক্স এর জায়গায় আমরা 30 লিখতে পারি, এখানে আমরা 30 লিখতে পারি, 30 ডিগ্রি। এবার আমি কি বলছি শুনবে ভালো মতো, এইটা একটা স্ট্রেট লাইন, এটা একটা স্ট্রেট লাইন তো, এটুকু 60 হলে এটুকু অবশ্যই 120 হবে, হবে কি হবে না? স্ট্রেট লাইনের এইটুকু যদি 60 হয়, তার মানে এইটুকু কত হবে? 120, 120, তাই তো? বুঝো ভালো মতো, যদি এটা 30 হয়, এটা 120 হয়, এটাকে কত হতে হবে? এটাকে অবভিয়াসলি 30 হতে হবে, কারণ এই যে ট্রায়াঙ্গেল OBC, এই ট্রায়াঙ্গেলটাতে এটা 30, এটা 120, 150 হয়ে গেল, তাহলে রিমেনিং 180 থেকে বাদ দিলে 30 হবে। তার মানে কি বুঝতে পারলে? এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেলের সমান, তার মানে কি? তার মানে এই বাহুটা এবং এই বাহুটা সমান, ইয়েস অর নো, তাই কি না? এইবার তুমি একটা কথা বলো, এইটার ভ্যালু কত বলেছে? 5, তাহলে এর ভ্যালুও কত হবে? 5ই তো হবে। সবসময় মাথায় রাখবে যখনই এই কোশ্চেন থাকবে ডিরেক্টলি যা ভ্যালু দেওয়া থাকবে সেটাই হবে অ্যান্সার। এই 5 দেওয়া ছিল, 5ই অ্যান্সার হবে, ওটাই আর কি। দেখো chords ABCD circle when produce they meet at a point P outside। আচ্ছা কর্ড আছে, একটা পয়েন্ট আছে ABCD when produced meet at a point P outside the circle, chords ABCD। আচ্ছা আমি ভুল করলাম আঁকাটা, ড্রয়িংটা ঠিক হয়নি। ড্রয়িংটা হলো ABCD, মানে এরকম দেওয়া হয়েছে, মানে দুটো কর্ড এভাবে মিট করে, ABCD, এরা মিট করে কোন একটা পয়েন্ট পি তে। এবি 6, এবি মানে এটা 6, CD 3, CD 3, PD 5, PD 5, then PB is equal to PB কত, এটা কত, তাই তো? আমরা কি জানি এটা ইন্টু এই গোটাটা ইকুয়ালস টু এটা ইন্টু এই গোটাটা, তাই তো? সেটাই তো ফর্মুলা। তাহলে আমরা কি লিখবো এখানে, x into x plus 6 equals to 5 into 5 plus 3, তার মানে কত হচ্ছে 5 ইন্টু 8 40। তাহলে এখানে কত হয়, এটা এক্স এর ভ্যালু যদি 4 হয়, এক্স ইকুয়ালস টু যদি 4 হয়, তবেই তো 4 ইন্টু 10, 4 10 40 হবে, তাই না? তাহলে এক্স এর ভ্যালু কত 4, এখানে এক্স এর ভ্যালু কত হচ্ছে তাহলে 4। কত চেয়েছে, what is the length of PB, PB কত 4, option number D is the right answer. Next question, ABC তে সাইড এবি এত, এসি এত। আচ্ছা এটা একটা ট্রিপলেট, মাথায় রাখবে, 16 63 65, এটা একটা ট্রিপলেট হয়। তাহলে আমাদের কি হবে, এটা একটা অবভিয়াসলি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হবে, একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হচ্ছে, তার মধ্যে এটা কত এ বি এসি, আচ্ছা বিসি বলেছে, তার মানে এই জায়গাটা এরকম হবে। দেখো এটা বি রাখো, এখানে এ রাখো, এখানে সি রাখো। এসি কত বলেছে, এসি 63, বিসি এবি কত বলেছে 16, আর এখানে বিসি কত বলেছে 65, তাই তো? From A straight line AM drawn to the mid point of M. আচ্ছা একটা স্ট্রেট লাইন ড্র করা হয়েছে মিড পয়েন্ট অফ এম, মানে এর এখানে একটা স্ট্রেট লাইন ড্র করা হয়েছে মিড পয়েন্ট, মিড পয়েন্ট মানে মোটামুটি এইসব জায়গায় থাকবে, এই পজিশনটার নাম দিয়েছে এম। মাথায় রাখবে সবসময় L length equals to L length equals to L length সমান হয়। তাহলে তোমাকে কি চেয়েছে এখানে, then the length of AM, AM এর লেন্থ কি হয় মাথায় রাখবে, এই যে হাইপোটেনিয়াস তো এটা, এটা পারপেন্ডিকুলার আর এটা বেস, সবসময় মাথায় রাখবে এই লেন্থটা AM equals to BM equals to CM, এই লেন্থটা সবসময় হাইপোটেনিয়াসের হাফ হয় যখন এটা মিডিয়ান হবে এখান থেকে। তাহলে কত হচ্ছে এখানে 65/2, তার মানে 32.5, এটাই answer, 32.5, option number A is the right answer. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, এবিসি তে AD median and G is a point on AC such that AG GD, একদম মিডিয়ান দিয়ে ডিরেক্ট কোশ্চেন দিয়েছে এখানে। দেখো দেখো মিডিয়ান মানে তোমার নিশ্চয়ই এই পয়েন্টে এটা ছিল, এখান থেকে এই পয়েন্টে এরকম ছিল, আবার এই পয়েন্টে এরকম ছিল, নিশ্চয়ই মিট করেছে।
এটা কি বলেছে? এ বি সি ডি একটা মিডিয়ান, জি একটা পয়েন্ট, এই যে এই পয়েন্টটা G, AD such that AG GD, তার মানে এজি জিডি এটা 2:1, মানে বলেছে এজি is to GD এটা 2:1। দেখো কি বলেছে, বিজিডি, বিজিডি এইটা বিজিডি is to ABC. দেখো মিডিয়ান গুলো না পুরো ট্রায়াঙ্গেলকে 1 1 2 3 এরকম 1 1 2 3 4 5 6, ছটা সেগমেন্টে ভাগ করা। আমি আবার বলে দিচ্ছি, আমি একটু মুছবো এই জিনিসটা, কোনটা বলো তো? এখানে এই যে 2 আর এখানে নিচের 1টা এটা মুছবো। তাহলে কেন মুছলাম? মুছলাম হচ্ছে এটা 1 1 1 1 1 1, ছটা একে ভাগ করে। তোমার মধ্যে এক অংশ চেয়েছে, গোটাটার ক্ষেত্রফল কত? 1 2 3 4 5 6। তো তুমি যদি এটার সাথে এটা তুলনা করো, এর রেশিও 1, এর রেশিও 6, 1:6, এটাই হবে অ্যান্সার। আর তো কিছুই নেই এখানে, তাই না? খুব ইজি, মিডিয়ান গুলো ছটা ভাগে ভাগ করে। আচ্ছা লাস্ট অঙ্ক, from a point P outside a circle PAB secant, বেশ ভালো কথা। From outside the circle PAB একটা সেকেন্ড, ধরো PAB একটা সেকেন্ড ড্র করা হলো, পি এটা এ এটা বি একটা সেকেন্ড ড্র করা হলো। কি বলেছে? Tangent to the circle where ABT on the points, আচ্ছা PT tangent, তার মানে এখান থেকে নিয়েছে নিশ্চয়ই PT, এটা একটা ট্যানজেন্ট ড্র করা হয়েছে। কি বলেছে? PT 5, একটু আগেই করলাম একটা অঙ্ক, এখানে কি হবে? 4 into 4 plus x equals to 5 square হয় এটা, মানে এই সেকেন্ড থাকলে এটা স্কোয়ার হয়, যেটা ট্যানজেন্ট সেটা। তার মানে তুমি এখানে কি করছো, 16 plus 4x by equals to 25, তাহলে 4x equals to কত? 9, তাহলে এক্স এর ভ্যালু কত? 2.25, তাই তো? 2.25, option number A is the right answer. ঠিক আছে, 10টা কোশ্চেন হয়ে গেল। চলো আজকের লেকচার এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা কতক্ষণ হলো? আচ্ছা ঠিক আছে, তো প্রত্যেকে ভালো মতো পড়াশোনা করো, ঠিক আছে? কারো কোথাও সমস্যা হলে আমাকে এক মিনিট দাঁড়াও। দেখো তোমরা চাইলে এটা জয়েন করে নিও, এখানে অবশ্যই তোমরা জয়েন করো, চাইলে আমার এটা ফলো করতে পারো। আর কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নিও, ঠিক আছে? আর এটা অবশ্যই জয়েন করবে টেলিগ্রাম চ্যানেলটা, তার কারণ হচ্ছে এখানে আমি ইম্পর্টেন্ট আপডেট, ক্লাস ইনফরমেশন, কোনো এক্সামের কোনো নোটিফিকেশন বা রেজাল্ট এবং অন্যান্য পিডিএফ ইম্পর্টেন্ট আপলোড করে থাকি, ঠিক আছে? প্রত্যেকে ভালো মতো পড়ো। Have a nice day, thank you.